প্রিয় দর্শক, উত্তপ্ত বড়খাতা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুইজন আহত অবস্থায় হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি। গুরুতর আহত অবস্থায় একজনকে রংপুরে স্থানান্তর করেছে দায়িত্বরত চিকিৎসক। আজ দুপুরে বড়খাতা বাজারের চৌরঙ্গি এলাকায় দলীয় কার্যালয়ের সামনে অফিসের নিরাপত্তার দায়িত্বে থাকা বকুল হোসেন নামের এক ব্যক্তিকে অতর্কিত আক্রমণ করে গুরুতর আহত করার ঘটনা ঘটেছে। ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির মতি ও উপজেলা বিএনপির বহিষ্কৃত সদস্য আনোয়ারুল ইসলামের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ রয়েছে। হামলার সময় বকুল হোসেন ও আব্দুস সালাম নামের দুই ব্যক্তি আহত হন। আহত অবস্থায় বকুল হোসেনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুই ব্যক্তিকে ভর্তি করার পর থেকেই বড়খাতা এলাকায় সৃষ্টি হয়েছে উত্তপ্ত পরিস্থিতির। বিএনপির দুই গ্রুপের লোকজন অবস্থান নিয়েছেন নিজ নিজ এলাকায়। পরিস্থিতি ঘোলাটে করতে রকিবুল হাসান রিপন নামের জনৈক সাংবাদিক এ হামলার নেতৃত্ব দিচ্ছেন বলে অভিযোগ হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাইয়ের।
ফকিরপাড়া মতি এবং আনারুলের একযোগে, হ্যাঁ, তারা একটা দোকান নিয়ে ভাঙচুর করছিল এর আগে। ভাঙচুরের বদলিতে আমরা বলছি যে ওটা ব্যবস্থা করা হবে। এই ব্যবস্থা কয়েকদিন থেকেই করতে গিয়া হচ্ছে না, সময় জুটছে না, এই জন্য এটাকে আমরা ওই অবস্থায় রেখেছি। এরপরে আজকে দুপুরবেলা তারা আমার অফিস এবং ওখানে দোকানের সামনে যে লোকজন ছিল তাদেরকে মারধর করে এবং অফিসে যে প্রহরী ছিল তাকে মারধর করে। সে এখন মেডিকেলে, সে মেডিকেল থেকেই তাকে রংপুরে পাঠানো হলো। সে গুরুতর অবস্থায় রয়েছে। এখন আমি তারপরে আমার অফিসে যাব, আমি মোটরসাইকেল নিয়ে আমার অফিসে যাব। আমি যখন রেল স্টেশনের পিছনে গেছি, আনারুল এবং মতির লোকজনেরা আমাদেরকে লাঠি সোটা নিয়ে ধাওয়া করে। তখন আমরা এখানে এসে সবাই উপস্থিত হই। দুষ্কৃতিকারী রিপন রিপোর্ট আসে, সে ফকিরপাড়া থেকে শুরু করে বড়খাতায় অনেক দোকান ভাঙচুর করে, 5 তারিখে অনেক দোকান ভাঙচুর করে সে টাকা লুটতরাজ করে নেয় এবং সে জমি জমার অনেক লোকজনদের কাছে চাঁদাবাজি করে। সেই রিপন গত পরশুদিন হাতীবান্ধা একটা চালের গাড়ি, সরকারি চালের গাড়ি আটকাইছে। আটকার পর সেখান থেকে সে 50,000 টাকা নিয়ে গাড়িটা পরে ছেড়ে দেয়।
উত্তপ্ত পরিবেশ শান্ত করতে বিএনপির দুই গ্রুপের লোকজনের সাথে কথা বলছেন সিনিয়র নেতৃবৃন্দ। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।